আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে 36 বডির কামিজ কাটিংয়ের সূত্রটি একদম খুব সহজভাবে বুঝিয়ে দিব। এরপর থেকে আপনাদের 36 বডির kameez cutting করতে আর কোনো সমস্যা হবে না। আমি ড্রাফটিংয়ের মাধ্যমে আপনাদেরকে খুব সহজভাবে 36 বডির কামিজ কাটিংয়ের সূত্র বুঝিয়ে দিব। এখানে লুকায়িত আরও অনেক কিছু আছে, সব কিছু গোমর আমি আপনাদেরকে A to Z বুঝিয়ে দিব। সব সাইজের বডির মধ্যে একটি লুকায়িত সূত্র থাকে, সেটা হইছে ধরেন আপনার 36 বডি, তারপরেও কিন্তু আপনার এখানে লুকায়িত বডি হলো, যাদের 36 বডি তাদের আবার কোমরের অংশ অনেকের বেজর থাকে, অনেকের হিপের অংশ বেজর থাকে। তো বেজর সংখ্যাগুলো আপনি কিভাবে সমস্যা সমাধান করবেন সেটা আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিব। এই গোপন টিপসটি আপনাদেরকে আজ পর্যন্ত কেউ কখনো দেখাবে না, কারণ এই গোপন টিপসটি দেখালে আপনি খুব সহজভাবে সেলাইয়ের কাজ পেরে যাবেন, সেজন্য কেউ কখনো দেখায় না। তো আমি আপনাদেরকে খুব সহজভাবে এই গোপন টিপসটি আমি আপনাদেরকে দিয়ে দিয়ে দিব কিভাবে আপনারা 36 বডির পরেও আরও যে সমস্যাটি থাকে 36 বডির মধ্যে, সেই সমস্যাগুলো আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো। শুধু 36 বডি না, যেই কোনো বডির মধ্যে এই গোপন সূত্রটি আছে। আপনারা আজকের এটা দেখলে খুব সহজভাবে বুঝতে পারবেন।
যেমন এখানে বডিটির মাপ হয়েছে 36, কিন্তু এখানে কোমরের মাপ হয়েছে 31, হিপের মাপ হয়েছে 35। তো এই কামিজটির মতো একটি গোমর আছে, 36 সাইজ শুধু বডি হলে হবে না, এখানে লুকায়িত আরো কিছু কথা আছে যেটা কেউ কখনো আপনাদেরকে বলে নাই। আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে বুঝিয়ে বলবো। যেমন এখানে আপনি কামিজটির এখানে মাপটি দেখতে পাচ্ছেন, এখানে 36 বডি, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে এখানে হিপের মাপও কিন্তু 36 হয়, কিন্তু কোনো কোনো বডির ক্ষেত্রে হিপের মাপ আর এখানে হিপের মাপ আর বডির মাপ কোনো কোনো বডির ক্ষেত্রে এক হয় না। কেননা এখানে কোমরের যাদের বডি 36, এখানে অনেকের কোমরের সাথে মিলবে না। তো আপনি ওই কোমরগুলা কিভাবে বাইর করবেন সেটা টিপস আমি আপনাদেরকে দিব। আর এখানে হিপের মাপও অনেক সময় বডির মাপের সাথে মিল হয় না, সেটা কিভাবে আপনারা বের করবেন তো সেটা টিপস আমি আপনাদেরকে দিব। তো চলুন এখন আমরা সূত্রটি জেনে নিই। এটা হলো আমাদের শোল্ডার মানে কাঁধ। তো এখান থেকে এখান পর্যন্ত আপনি আপনার কামিজটির মাপ নিয়ে নেবেন প্রথমে। তো কামিজটির মাপ নিয়ে এখন আপনাকে সূত্রটি জানতে হবে কিভাবে আপনি এখানে কাঁধটির মাপ নিয়ে সূত্রটি আপনি এখন কিভাবে বের করবেন। তো আপনার কাঁধ যদি হয় এখানে 12, তো 12 হয় যদি কাঁধের মাপ, এখান থেকে এখান পর্যন্ত এভাবে আপনি পিতা দিয়ে মেপে দিবেন। এখান থেকে এখান পর্যন্ত এভাবে পিতা দিয়ে আপনি কাঁধের মাপটি আপনার জামার মাপটি থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই কাঠটিকে আপনি সবসময় মনে রাখবেন 2 দিয়ে ভাগ করতে হবে। তো যখন আপনি এই কাঁধের মাপটিকে 2 দিয়ে ভাগ করবেন, তো আপনার কাঁধের মাপ হচ্ছে 12, 12কে যদি আপনি 2 দিয়ে ভাগ করেন তখন আপনার এখানে 2 দিয়ে ভাগ করলে আপনার এখানে পাবেন 6। তো আপনি যখন কাটিং করবেন তখন কিন্তু এই 6 রেখে আপনাকে কাঁধের মাপটি বের করে নিতে হবে। আশা করছি আপনারা কাঁধের মাপটি বুঝেছেন, কাঁধের মাপের সূত্রটি বুঝেছেন। তো এখন বডির মাপের সূত্রটি আমি আপনাদেরকে বোঝাচ্ছি। ধরেন আপনার বডি 36, তো 36 বডি এখন আপনি কাটিং করার সময় তা আপনি এখানে এভাবে যখন বডিটি মাপ দিবেন তখন তো আপনার বডির মাপ পাবেন 18। তো 18কে আপনি পুরা ঘুরিয়ে যখন মাপ দিবেন তখন 18 কিন্তু আপনার বডি 36 হয়ে যাবে। তো আপনারা তো অনেকে বুঝবেন যে এখানে মাপ দিলে হয় 18, কিন্তু আমাদের এখানে বডি 36 কিভাবে হয়, সেই টিপসই আমি আপনাদেরকে শিখাবো। তো এভাবে জামার মাপটি যখন এভাবে দেখবেন তখন জামাটি থাকে আপনার জামাটি সেলাই করার পরে তখন থাকে 2 ভাগে, আর যখন আপনি কাটিং করবেন তখন আপনাকে কাটিং করতে হয় 4 ভাগে। সেজন্য এখানে 2 ভাগে 18 থাকে, আর কাটিং করার পরে আপনাকে 4 ভাগে কাটিং করতে হয়। সেজন্য 36কে আপনি 4 দিয়ে ভাগ করে আপনাকে এখানে 36-এর মাপটি বের করতে হবে। সেজন্য আপনাকে এখানে 4 দিয়ে ভাগ করে তারপরে বডির মাপটিকে বার করতে হয়। এটা হলো বডির মাপের সূত্র। তো 4 দিয়ে যখন আপনি 36কে ভাগ দিবেন তখন আপনি এখানে 9 পাবেন, ঠিক আছে, 9 পাবেন। কাটিং করার সময় তখন আপনাকে এখানে 9 দিয়ে কাটিং করতে হবে। তো এইগুলো বডির মাপের সূত্র। তারপরে এখানে কোমরের মাপের সূত্র আসেন। কোমরের মাপও আপনার এখানে 31 আছে। তো 31কে যখন আপনি 4 দিয়ে ভাগ করবেন, ঠিক এখানেও 4 দিয়ে ভাগ হবে। তো 4 দিয়ে যখন ভাগ করবেন 31কে, তখন এখানে আপনার 8 দুগুণে 16 হয়, ঠিক আছে। তো আপনার এখানে 15 দুগুণে 30 হয়। তো আপনি কিভাবে এখানে একটা সূত্র 31 1কে কিভাবে ভাঙাবেন? যখন বেজোড় সংখ্যা হবে তখন 1কে কিভাবে ভাঙাবেন, বা বেজোড় সংখ্যা 3 হবে 3কে কিভাবে ভাঙাবেন? জোড় সংখ্যাগুলো তো ভাঙাতে সবাই ইজিভাবে পারবেন, কিন্তু বেজোড় সংখ্যাগুলোকে কিভাবে ভাঙাবেন সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখানে 31 যখন 4 ভাগে ভাগ হবে তখন তো আপনাকে বেজোড় সংখ্যা হয়ে গেছে, সেটা ভাঙাতে একটু কম কষ্ট হবে বা আপনি বুঝবেন না, তো কিভাবে ভাঙাবেন আমি আপনাকে বোঝাচ্ছি।
যেমন এখানে আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝাচ্ছি, আপনারা খুব সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ভাঙ্গি ভাঙ্গি বলছি। যেমন এখানে 7 দুগুণে 14, তো এখানে আপনি যদি 7.5 নেন 4 ভাজে, তো আপনার এখানে 7.5 নিলে হয় 15, কিন্তু এখানে তারপরও কিন্তু 1 থেকে যাচ্ছে। তো এখন আপনাদেরকে কি নিতে হবে 1 থেকে যাওয়ার কারণে, তো এখানে আপনাকে 7.5 নিয়ে আরও 2 সুতা বাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনি 31-এর মাপ পেয়ে যাবেন। তো এরকমভাবে সকল বোর্ডের বেজোড় সংখ্যাগুলো আপনারা একই নিয়মে আপনাদেরকে ভেঙে নিতে হবে। এখন 35-এরও একই অবস্থা। এখানে যদি আপনি 4 দিয়ে 35কে ভাগ করেন তাহলে কিন্তু আপনার এখানে 1 কিন্তু বেজোড় থেকে যাবে। তো ওই বেজোড় সংখ্যাটাই আপনি কিভাবে ভাঙাবেন, আপনার 4 দিয়ে ভাগ করবেন, আপনি এখানে এক রে কম দিয়ে দিবেন, 1 বাদ দিয়ে দিবেন, দিয়ে তারপর আপনি জোড় সংখ্যাকে ভেঙে ওই একের জন্য ঠিক আছে না, আদা তো নেবেনই, আরও 2 সুতা বাড়িয়ে দিলে কিন্তু আপনি এই বেজোড় সংখ্যাগুলোর সূত্র পেয়ে যাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি এখানে 8 দিয়েছি,
তারপরে আধা ইঞ্চি দিয়েছি, এখন 2 সুতা বাড়িয়ে নিয়েছি। তো এখন কত হয়েছে 8.5, আরও 2 সুতা দিয়েছি। এখন তারপরে আমি 35-এর মাপটি বের করে নিয়েছি।
আধা ইঞ্চি আরও 2 সুতা দিলে কিন্তু বেজোড় সংখ্যার সূত্র বের হয়ে যায়। আমি নিচের ঝুলের মাপ নিয়ে নিব। তো এখানে নিচের কেউ চওড়া বলে কেউ ঝুল বলে, তো এখানে ঝুলের মাপ বা চওড়ার মাপ সবসময় দুই ভাগে হয়। তো এখানে চওড়া যদি আমার 22 হয় বা আপনাদের 22 হয়, তো আমি আপনাদেরকে বুঝাচ্ছি 22 হলে আপনারা এখানে চওড়ার মাপটি আপনারা প্রথমে কামিজের মাপ থেকে নিয়ে তারপরে এখানে আপনারা কতটুকু হয়েছে সেটা দেখবেন। তো আমার এখানে কামিজের মাপের চওড়াটি হয়েছে 22, তো 22কে আমি 2 দিয়ে ভাগ করব। তো 22কে আমি 2 দিয়ে ভাগ করে এখানে পেয়েছি, আমি 2 দিয়ে ভাগ করে আমি এখানে 11 পেয়েছি, তো এখানে আমি 11 লিখে দিব। তা আশা করছি আমি আপনাদেরকে সম্পূর্ণ জামার মাপটি বুঝিয়ে দিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। তো এরকমভাবে শুধু বডি এক হলে হবে না, এখানে লুকায়িত যে কথাগুলো থাকে ওইগুলো আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়েছি।
তারপরে আপনি ড্রেসটি কাটিং করবেন কিভাবে, তো প্রথমে আমরা তো ড্রাফটিং এর মাধ্যমে আপনাদেরকে সকল মাপ বুঝিয়ে দিয়েছি। তো এখন আপনারা এখানে 36 সাইজ বডির জন্য কামিজটি কিভাবে কাটিং করবেন সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। প্রথমে কাপড়টিকে এক ভাঁজ করে 4 পার্ট করে নেবেন, বন্ধ পার্ট আপনার দিকে রাখবেন, খোলা পার্ট রাখবেন সামনের দিকে। রাখার পরে এখন 4 ভাঁজে যখন ভাঁজ করে নেবেন কাপড়টিকে, তখন এখন আপনাকে এই পয়েন্টগুলো এখন একটা একটা করে বসে দিতে হবে। প্রথমে আপনি এখানে শোল্ডারের মাপের জন্য এখানে যে আমি 12কে আমি এখানে 2 ভাগ করে আমি 6 পেয়েছি, প্রথমে এভাবে শোল্ডারের মাপটি দিয়ে দিবেন। তো শোল্ডারের মাপ যত পেয়েছেন এখানে আপনি বগল শেপের মাপটি, মানে শোল্ডারের মাপ যত পেয়েছেন এখানে বগলের শেপের মাপটিও এখানে 6 দিয়ে দিবেন। তো 6 দিয়ে দেওয়ার পরে তারপরে বডি আপনি যে 36 এখানে বডি, তো 36 বডিকে আপনি 4 দিয়ে ভাগ করে এখানে 9 পেয়েছি আমরা, তো এখানে 9 বসিয়ে এখানে দাগ দিয়ে দিবেন। তারপরে কমর, তো কমর এখানে আমাদের 4 দিয়ে ভাগ করে আমরা 7.5, আর তারপরে আরো 2 সুতো পেয়েছি, তো 7.5 আরো 2 সুতো আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে আমাদের হিপের মাপ, তো হিপের মাপটি আমরা এখানে 4 দিয়ে ভাগ করে আমরা এখানে 8.5 আরো 2 সুতো পেয়েছি, তো 8.5 আরো এখানে 2 সুতা বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দেওয়ার পরে এখানে নিচের অংশ আমরা এখানে, তারপরে নিচের অংশ এখানে আমরা পেয়েছি, মানে কামিজের চড়া মাপটি আমরা এখানে ভাগ করে পেয়েছি এখানে 22, তো 22কে আমরা 2 দিয়ে ভাগ করে 11 পেয়েছি। তো ফিতা দিয়ে এখানে 11 ধরে এখানে আমাদের 11তে দাগ দিয়ে দিতে হবে। দাগ দিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে আমাদের মেইন পার্ট। তো মেইন পার্টে আপনারা চক দিয়ে এভাবে দাগ দিয়ে তারপরে সেলাই মার্জিনের জন্য এখানে 1.5 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি, সবগুলা দাগ আপনারা এখানে এরকম একটা স্কেলের সাহায্যে দাগটি দিয়ে দিবেন। তো দাগটি দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে দাগ দিয়ে দিবেন, এখানে প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে দাগ দিয়ে দিবেন, তারপরে হাতাটি কাটিং করে নেবেন। তা আমি আপনাদেরকে আজকে কাটিংটি করে দেখাই নাই কাপড়ের মধ্যে, কিন্তু কাগজে বুঝিয়ে আমি আপনাদেরকে মাপগুলো বুঝিয়ে দিয়েছি, যাতে করে 36 সাইজ বডির যে সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলো সমাধান করে আপনারা খুব সহজভাবে কাজটি শিখতে পারেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদিও আপনাদের কোথাও কোনো অংশ বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারবেন।
ভিডিওটির কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে দিবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যান। আপনার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।